এটা হচ্ছে তো ভাই সারা বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটির এয়ার কুলার।
হাই কোয়ালিটির এয়ার কুলার,
বাংলাদেশে এই প্রথম যে কোনো এয়ার কুলারে আপনার কম্প্রেসার দেওয়া আছে।
এয়ার কুলারের কম্প্রেসার।
হ্যাঁ, এয়ার কুলারে আপনার কম্প্রেসার দেওয়া থাকবে, ঠান্ডা বাতাসটা বেশি আসছে পানি ছাড়াই।
ভাই এই জন্যই তো ঠান্ডা বাতাস আসতেছে পানি ছাড়া। আচ্ছা,
এটার মানে একটা প্রিমিয়াম কোয়ালিটির যে এয়ার কুলার গুলো আপনারা বাজার থেকে কিনতে চাচ্ছেন, যে মেইন যে এয়ার কুলারের কাজ, যে কি করলে আমি একটা ভালো এয়ার কুলারের কাজ করতে পারবো, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আপনার এয়ার কুলার।
হ্যাঁ, রাইট। আচ্ছা দেখেন এতটাই বাতাসের ফ্লো আমার,
এটা যদি বাতাসের ফ্লোটা আপনার একটা জাস্ট উদাহরণ দিয়ে দেখাই আমি, এখানে যদি আপনি দেখেন এই বাতাসের, ঠিক আছে,
হ্যাঁ, ও রে দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এয়ার কুলার, যেটা হচ্ছে পানি ছাড়াই কিন্তু মোটামুটি আপনারা ঠান্ডা বাতাসটা কিন্তু পাবেন।
এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি কেন বলছি যে জানেন, আপনি বাংলাদেশে যতগুলো এয়ার কুলার দেখবেন, এই এয়ার কুলার গুলো হচ্ছে আপনার এরকম চার্জার ফ্যানের ভিতরে যে পাখাগুলো থাকে ওরকম পাখা সিস্টেম।
হ্যাঁ, হুম হুম রাইট,
এখন আপনার এখানে যে এয়ার কুলার গুলো আপনি দেখতেছেন রাশেদ ভাই, এগুলো হচ্ছে roller turbo motor.
হ্যাঁ, Turbo motor. আচ্ছা, এবং
হ্যাঁ, টার্বো মোটর। ইভেন অনেক এয়ার কুলার আছে না যে আপনি এই জিনিসটা আপনার হাত দিয়ে আপ এন্ড ডাউন করতে হয়, এটা কিন্তু দেখেন অটোমেটিক শাটডাউন করতেছে।
হ্যাঁ অটোমেটিক সামনেরটাই কিন্তু আপ ডাউন করতেছে, আবার ভিতরেরটাও।
ইভেন ভিতরেরটাও কিন্তু আপনার আপ ডাউন করতেছে।
এটা কি এইখানে দেওয়া আছে সুইচটা?
এখানে এখানে দেওয়া আছে, যেমন এটা একটা দেওয়া আছে, এটা একটা দেওয়া আছে, টাইমিং সিস্টেম করা আছে, স্পিড রেগুলেশন দেওয়া আছে, কুলিং সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ।